আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের সাজেশনের মধ্যে উনিশশো বাষট্টি সালে শিক্ষা কমিশন রিপোর্ট সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছিল। তাহলে এই প্রশ্নটি আমরা কিভাবে ভূমিকা, উপসংহার সহ এবং পয়েন্ট আকারে লিখতে পারি সেটাই বলে দিব। খুব সুন্দরভাবে পয়েন্টগুলো উপস্থাপন করে দিচ্ছি। উনিশশো বাষট্টি সালের শিক্ষা কমিশন রিপোর্টের ভূমিকা তে আমরা লিখতে পারি, বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার সংস্কারের উদ্দেশ্যে উনিশশো বাষট্টি সালে একটি শিক্ষা কমিশন গঠিত হয়। কমিশনের প্রধান ছিলেন ডাক্তার শহীদ শাহিদুর রহমান, তাই একে অনেক সময় শাহিদুর রহমান শিক্ষা কমিশনও বলা হয়। পাকিস্তান সরকার শিক্ষা ব্যবস্থাকে সময়োপযোগী, আধুনিক ও অর্থনৈতিক কাঠামোর সাথে সামঞ্জস্যপূর্ণ করার জন্য এ কমিশন গঠন করে। শিক্ষা কেবল জ্ঞান অর্জনের জন্য নয়, বরং রাষ্ট্র গঠন, জাতীয় উন্নয়ন এবং নৈতিকতার বিকাশ ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ বলে ধরা হয়েছিল। মূল আলোচনা। উনিশশো বাষট্টি সালে শিক্ষা কমিশন রিপোর্টে শিক্ষার বিভিন্ন স্তর ও কাঠামো সম্পর্কে সুপারিশ করা হয়। সেগুলোর মধ্যে প্রধান দিকগুলো নিচে উল্লেখ করা হলো। প্রথমে আছে প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষার মেয়াদ আট বছর করার প্রস্তাব দেওয়া হয়। শিক্ষার্থীদের নৈতিক ও চারিত্রিক উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দুয়ে মাধ্যমিক শিক্ষা। মাধ্যমিক শিক্ষাকে চার বছরের জন্য নির্ধারণ করা হয়। স্তরে বিজ্ঞান, বাণিজ্য ও মানবিক বিভাগে বিভক্ত করে পাঠক্রম চালুর কথা বলা হয়। তিন নম্বরে আছে উচ্চশিক্ষা। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্যতা নির্ধারণ করা হয়। কারিগরি, বৃত্তিমূলক ও প্রযুক্তিগত শিক্ষার প্রসারের ওপর জোর দেওয়া হয়। চার নম্বরে আছে ভাষা শিক্ষা। উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে প্রাধান্য দেওয়া হয় এবং ইংরেজি ভাষার উপর নির্ভরশীলতা কমানোর সুপারিশ করা হয়। তবে পূর্ব বাংলা পাকিস্তানে বাংলার ব্যবহার অব্যাহত রাখার কথা বলা হলেও বাস্তবে উর্দুকে বেশি প্রাধান্য দেওয়া হয়। ধর্মীয় ও নৈতিক শিক্ষা। শিক্ষার্থীদের মধ্যে ইসলামী নীতি আদর্শ প্রচারের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য হিসাবে নৈতিক ও চারিত্রিক উন্নয়নের প্রাধান্য দেওয়া হয়। ছয় নম্বরে নারী শিক্ষা। নারী শিক্ষার প্রসারের কথা বলা হলেও তা সীমিত পর্যায়ে রাখার প্রস্তাব করা হয়। নারীদের মূলত গৃহস্থালী ও সামাজিক জীবনের জন্য উপযোগী শিক্ষা দেওয়ার সুপারিশ করা হয়। সাথে অধ্যয়ন অর্থায়ন ও প্রশাসন। শিক্ষা বিস্তার ঘটাতে সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করা হয়। শিক্ষা খাতে ব্যয় সীমিত রাখার প্রস্তাব করা হয়। কমিশনের সমালোচনা বা আলোচনা। রিপোর্টে শিক্ষাকে মূলত ধর্মীয় ও রাষ্ট্র ভাষাভিত্তিক করার চেষ্টা করা হয়, যা পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। বাংলা ভাষাকে অবহেলা করে উর্দুকে প্রাধান্য দেওয়া ভাষাভিত্তিক বৈষম্য আরও প্রকট হয়। নারী শিক্ষাকে সীমিত রাখার প্রস্তাবে সমাজের অগ্রগতির জন্য বিরূপ প্রভাব ফেলতে পারত। শিক্ষার বাণিজ্যিকরণের সুযোগ তৈরি হওয়ার শিক্ষাক্ষেত্রে বৈষম্য বাড়তে পারত। উপসংহারে বলা হয়েছে, উনিশশো বাষট্টি সালের শিক্ষা কমিশন রিপোর্ট পাকিস্তানের শিক্ষা ব্যবস্থাকে সংস্কারের উদ্দেশ্যে তৈরি হলেও এতে বৈষম্য, ভাষাগত পক্ষপাতিত্ব এবং নারী শিক্ষাকে মূল্যায়ন করার প্রবণতা দেখা যায়। এর ফলে পুরো পাকিস্তানে মানুষ এই রিপোর্টকে স্বাগত জানাতে পারেনি, বরং এটি ছিল কেন্দ্রের এক পেশে নীতি চাপিয়ে দেওয়ার একটি প্রচেষ্টা। তাই বলা যায়, এই রিপোর্ট শিক্ষা ব্যবস্থার প্রকৃত উন্নয়ন ও গণমুখ রূপ দিতে বাধ্য হয়েছিল। অর্থাৎ উনিশশো বাষট্টি সালে শিক্ষা কমিশনের যে রিপোর্ট, এই রিপোর্টের আলোচনা আমরা ভূমিকায় এবং মূল আলোচনায় লিখব। ভূমিকায় শাহিদুর রহমান শিক্ষা কমিশনও বলা হয়। এই শিক্ষা কমিশন রিপোর্টকে কিন্তু শাহিদুর রহমান শিক্ষা কমিশনও বলা হয়। মূল আলোচনার মধ্যে আমরা পয়েন্ট আকারে লিখব প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ শিক্ষা এবং ভাষা শিক্ষা, এই চারটা পয়েন্ট দিব। ও তারপরে আরও কিছু পয়েন্ট আছে, সেটা হচ্ছে ধর্মীয় ও নৈতিক শিক্ষা, নারী শিক্ষা, অর্থায়ন ও প্রশাসন। অর্থাৎ এই রিপোর্টের মূল রিপোর্টের মধ্যে আমাদের এই সাতটা মূল আলোচনা করতে হবে। এরপরে কমিশনের আলোচনা, সমালোচনা, এই কমিশনের সমালোচনা তিন চারটা পয়েন্ট আকারে দিতে হবে এবং শেষে উপসংহারে আমরা এই বিষয়ে কি বুঝলাম সেটা সেটা ওকে উপস্থাপন করতে হবে। এভাবে পয়েন্ট আকারে প্রত্যেকটা প্রশ্ন লিখলে অবশ্যই প্রশ্নের মান ভালো হতে হবে এবং প্রত্যেকটা লাইন বাই লাইন সঠিক হতে হবে, কোনো বানায়া লেখা চলবে না। যা ইতিহাসে আছে সেটাই হচ্ছে পরীক্ষার খাতায় তুলে ধরতে হবে, তাহলে ভালো মার্ক পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করে দিব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।